এই মুহূর্তে RG Kar ধর্ষণ কাণ্ড নিয়ে sonagachi র এক যৌনকর্মীর ভিডিও ভাইরাল হয়েছে। এক মহিলা তরুণী ডাক্তারকে জঘন্য ধর্ষণ ও হত্যার পর হৃদয় বিদারক বক্তব্য দিয়ে অনলাইনে মন জয় করে নিচ্ছেন এক sonagachi র যৌনকর্মী। দয়ালু মহিলাটি কয়েক মিনিটের লালসার জন্য মহিলাদের ধর্ষণ ও হত্যার পরিবর্তে পুরুষদের কলকাতার sonagachi red light এলাকায় যাওয়ার পরামর্শ দেন। আপনার যদি কোনো নারীর প্রতি এতই লালসা থাকে তাহলে আমাদের কাছে আসুন, দয়া করে নারীদের জীবন নষ্ট করবেন না, ধর্ষণের আশ্রয় নিয়ে তাদের জীবন নষ্ট করবেন না। আমাদের এখানে এত বিশাল রেড লাইট এরিয়া আছে, আপনি এখানে আসতেই পারেন। এখানে মেয়েরা আছে যারা কুড়ি থেকে পঞ্চাশ টাকায় কাজ করে, তাই দয়া করে এমন মেয়েদের টার্গেট করবেন না যারা কাজ করতে যাচ্ছে। তিনি আরও বলেন, আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে। ইতিমধ্যেই তার বক্তব্য ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা তাকে একজন নায়ক হিসেবে প্রশংসা করেছেন এবং ধর্ষকদের তার কাছ থেকে মৌলিক মানবতাবাদ শিখতে বলেছেন। তো বন্ধুগণ, চলুন ভিডিওটি আমরা দেখে নেই।
रेप को कैसे रोक सकते हैं? हम लोग तो यहाँ इतना बड़ा एक रेड लाइट एरिया है, आप लोग यहाँ आइए ना। जो लड़की लोग बाहर जा रहे हैं वहाँ पर क्यों क्यों यहाँ पे हम लोग सेक्स वर्कर्स है तो उन लोग को अगर एक अगर बीस रुपया, तीस रुपया, पचास रुपया भी देंगे, वो तो आपके साथ काम करने के लिए रेडी है। तो फिर हम लोग जो बाहर निकल रहे हैं निकल रहे हैं जो लड़की लोग हम लोग काम पे निकल रहे हैं या फिर जो डॉक्टर्स जो काम पे गए, कैसे देखिए मेंटालिटी को चेंज करना पड़ेगा।